নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমি দেখো বেরিয়ে পড়েছি আর স্টেশনে বসে আছি, যাচ্ছি একটা বিয়ে বাড়ি। আর প্রথমবার এইরকম একটা বিয়ে বাড়ি আমি অ্যাটেন্ড করতে যাচ্ছি।
দুর্গাপুর স্টেশনে চলে এসেছি। এই যে এটা দুর্গাপুর স্টেশন। এখানে কি জন্য এসছি, কেন এসছি, সবটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি বিকেল বিকেল পৌঁছে গেছি, এখন মোটামুটি 5টা বাজে। তো চলো এবার বাস ধরে যাব একজনের বাড়িতে। কার বাড়িতে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। এই দেখো এটা দুর্গাপুরের সৃজনী হল। ওই দেখো এটা ফিজিক্সওয়ালা যে পড়ানো হয় সেই সেন্টারটা, ওইটা ফিজিক্সওয়ালা। তো এটা আমরা আছি গ্রিনফিল্ডে। তো দেখো এখানে সামনেই অ্যাথলেটিক মাঠটা আছে, অ্যাথলেটিক ক্লাবের মাঠ এটা। তো আর এটা হচ্ছে রত্নার, আমি যার বাড়ি এসেছি তার ব্যালকনি থেকে।
তো আমি এসেছি দুর্গাপুরে আমার বান্ধবী, স্কুল ফ্রেন্ড আর কি, রত্নার বাড়িতে। তো রত্নার বাড়িতে আজকে এসেছি, তার একটা বিশেষ কারণ আছে, যাব বিয়ে বাড়ি। তো আমরা এখান থেকেই সবাই রেডি হয়ে যাব, যেহেতু সিটি সেন্টারেই রত্নার বাড়ি, আর ওখান থেকেই আমরা বিয়ে বাড়িটা খুব কাছে বলে যাব।
এই দেখো আমার বান্ধবী আরেকজনা নুপুর, নুপুরও
দেখো আর একটা বান্ধবী, সেও চলে এসছে রত্নার বাড়িতে, দিয়ে আমরা একসঙ্গে রেডি হয়ে যাব।
নুপুর আছে।
যেহেতু আমরা বিয়ে বাড়ি যাব তাই রেডি হওয়ার প্ল্যান করছি। তো যার বাড়িতে এসছি রত্না, সে মানে এই মুহূর্তে নেই বাড়িতে, তার কারণ ও ডাক্তার দেখাতে গেছে, একটা বিশেষ অ্যাপয়েন্টমেন্ট আছে ডাক্তারের সাথে। তো সেই কারণেই আমি আর আমার আর এক বান্ধবী দুজনে মিলে রত্নার বাড়িতে বসে আছি। এবার আমরা রেডি হয়ে নেবো। তো চলো রেডি হওয়ার পরে তোমাদেরকে দেখাবো লুকসটা। তো চলো একটু রত্নার ঘরটা তোমাদেরকে হালকা করে ঘুরিয়ে দেখিয়ে দিই ওর ঘরটা কেমন। তো ও থাকে সিটি সেন্টারেই, মানে ফ্ল্যাটে। তো সেই ফ্ল্যাটেই ঘরটা কত সুন্দর করে সাজানো আছে সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
খুলে দে। হ্যাঁ, আমাদের সাজুগুজু চলছে, যাব। এই দেখো আমরা রেডি হয়ে গেছি, যাব বিয়ে বাড়ি। তো এই দেখো আমার বান্ধবী আরেকজন নুপুর, ও রেডি হয়ে গেছে। হ্যাঁ নুপুর। তো কার বিয়ে বাড়িতে যাচ্ছি চলো দেখাই।
তবে যার বাড়িতে এসেছি সে এখনই দেখা দেবে না, একবারে ডাইরেক্ট বিয়ে বাড়িতে দেখা দেবে। তো চলো,
আরেকজনের সাজুগুজু চলছে।
তো রত্নার বাড়ির খুবই কাছে বিয়ে বাড়িটা, আমরা তাড়াতাড়ি চলে এলাম, বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। চলো দেখাই সব কিছু। এই দেখো আমার বান্ধবী রত্না, আমি আর নূপুর, আমরা তিনজন পৌঁছে গেছি।
চলো।
দাঁড়া তো। এখানে আরও অনেকগুলো বান্ধবী বন্ধুদের সঙ্গে দেখা হবে, তার কারণ বলি চলো। এখানে মানে আজকে যার বিয়ে বাড়িতে এসেছি তার নামটা একবার দেখিয়ে দিই। দেখো, সুদীপা আর রজনীশ। মানে আমরা এসেছি এখানে এক মেয়ের বিয়েতে। তো মেয়ে কার মেয়ে কি ব্যাপার সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো চলো, আজ একটা দারুণ মজার দিন, আজকে একটা এতগুলো বন্ধুর সঙ্গে একসঙ্গে দেখা হবে, সেই আনন্দেই কিন্তু আমরা আত্মহারা। আর বিয়ে বাড়ি বলে কথা, সবাই সাজুগুজু করে এসেছে। তো দেখো, যেহেতু বিয়ে বাড়িটা দোতলা, তো দোতলাতে এখানে মানে কনের বসার ব্যবস্থা করা হয়েছে। তো এখানে সবাই ফটোশ্যুট করছে আর ছবি তুলছে, মানে নানান রকমভাবে আসছে, সবাই গিফট দিচ্ছে। আমরাও এখানে এসে কনেকে গিফট দিলাম। তো এই হচ্ছে কনে। তো কনেটা কে হয় কি হয় সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দারুণ হতে চলেছে। তো চলো এবার আমরা আমাদের স্কুল ফ্রেন্ড বন্ধুদের সঙ্গে সব দেখা করিয়ে দিই। দেখো আমার অনেকগুলো বান্ধবী সবাই এখানে কিন্তু এসে পড়েছে।
কতদিন পর দেখলাম তোকে, খুব ভালো লাগছে। হাই,
হ্যাঁ বললাম, আমি শুনেছি।
তুই আমার ছেলেকে করছিস তো? ও বলছে কি মা রাজেশ কাকু আমাকে ফোন করছে।
তুই আমাকে ওই হোয়াটসঅ্যাপ থেকে মেরেছিস, মেরে বলছিস আমি বললাম 8টায়।
ওই হ্যাঁ হ্যাঁ, ওই ফোনটা ওটা বাড়িতে, না না ওটা বরের কাছে রেখে এসেছি।
এবার আমি ওই ফোনটাই করছি, সেটা তুই ছেলের কাছে রেখে আসবি কি করে জানবো?
সারা ঘর করছে, আবার নিচ।
আমরা সব বান্ধবীরা যখনই একসঙ্গে হই প্রচুর হল্লাগল্লা করে চিৎকার চেঁচামেচি করে গল্প করতে থাকি আর প্রচণ্ড আনন্দ হতে থাকে। তো তোমরা নিশ্চয়ই আমাদের সবাইকে দেখে সেটাই বুঝতে পারছো। তো দেখো আমরা কিন্তু এই এখানে পৌঁছে গেছি আর সবাইকে তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, কি কি খাওয়া দাওয়া হবে কি হবে সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
সবাইকে সব সেজে গুজে বাবা কত পরে হ্যাঁ ইয়া অবশ্যই, বিনয়কে এই অনেকদিন পর দেখলাম।
এই আমাদের ইয়ং লাগছে তো, আমাদের ইয়ং লাগছে তো।
দেখো এই মেয়েটা সবসময় উল্টো ঘুরে, দেখ এটা সবসময় উল্টো ঘুরে, মানে সোজা ঘর না। তবে এগুলোই তো পাবি তোরা, এইটাই তো মজা, এনজয়। দেখ
এই যে আমার সোমা, আমার একদম খুব ক্লোজ ডিয়ার, ওর মেয়ে। চল চল চল।
বন্ধুরা, তোমাদের একে একে আমার সব বান্ধবীদের সঙ্গেই পরিচয় করিয়ে দিলাম। এবার চলো যার মেয়ের বিয়েতে এসছি, যে বান্ধবীর মেয়ের বিয়েতে, তাকে দেখাই। এই হলো সীমা, আমি এসছি সীমার মেয়ের বিয়েতে। তো আমাদেরই স্কুল ফ্রেন্ড ছিল সীমা, তো সেই কারণেই ও আমাদের স্কুল ফ্রেন্ড হিসেবে বেশ কয়েকজন বন্ধুকেই বলেছিল। এই হলো সীমার মেয়ে। আজকে আমরা সীমার মেয়ের বিয়েতে এসেছি। তো চলো এবার আমিও এখানে একটু ভিডিও শ্যুট করে নিলাম আর একটু ফটোশ্যুট করে নিলাম। তো এরপরে যাব খাওয়া দাওয়া করতে। তো কী কী খাবো দাবো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, সঙ্গে থাকো। এত দূর থেকে এই বিয়েবাড়িটাতে এসে এই যে এতগুলো বান্ধবীকে বন্ধুকে সঙ্গে পেয়ে আমার মন তো একদম আনন্দে ভরে গেল। তোমাদেরও নিশ্চয়ই খুবই ভালো লাগছে। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটুও, তাহলে অবশ্যই ভিডিওটা দেখে একটু লাইক করে দিও, আর আমার পাশে থাকার জন্য আর খুব সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা আর অল নোটিফিকেশানটা অবশ্যই অন করে দিও। তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে।
ফুচকা আর কি কি আছে চল দেখি। পাপড়ি চাট, এগুলো তন্দুরি চা,
এবার চলো কন্যেকে তোমাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিই।
খুব মিষ্টি লাগছে দেখতে, দারুণ লাগছে।
আমার বান্ধবীর মেয়েকে কেমন দেখতে লাগছে, কেমন সুন্দর সাজানো হয়েছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে কিন্তু জানিও। তো চলো ওর সঙ্গে আমিও একটু ছবি তুলে নিলাম। সবসময় যেহেতু ক্যামেরাম্যানদের থেকে একটু দূরে রেখে ফাঁকা পাওয়া যায় না, এই সময় একটু ফাঁকা পেয়েছি তাই ছবি তুলে নিলাম। কেমন লাগছে আমাদের দুজনকে অবশ্যই জানিও। এবার চলো বর দেখাই। ঠিক এই ছবি তুলতে তুলতেই তারপরে এই বর চলে এলো। তো চলো বর বরযাত্রী কীভাবে বরণ করা হচ্ছে। আর যেহেতু বরের বাড়ি বা বররা হচ্ছে নন বেঙ্গলি, তো আমাদের এদিকে যে আমরা তো বাঙালি, আমার বান্ধবীরা বাঙালি, তো যাই হোক এইরকমই একটা সুন্দর বিয়েবাড়ি, আর এটা অ্যাটেন্ড করতে পেরে আমার তো খুব ভালো লাগছে। তো বাঙালি নিয়ম হিসেবে সেই সব কিছুই আমার বান্ধবী আর কি করছে, তোমাদেরকে সেগুলোই একটু শেয়ার করছি যে কেমন করে বরকে বরণ করা হয়। বরণ করছে, তারপরে দেখো মধু দিয়ে একটু খাওয়াচ্ছে আর একটু কানে দিচ্ছে। এইভাবে মানে যে যে নিয়মগুলো রীতিগুলো হয় আমাদের বাঙালিদের মধ্যে, তো সেইগুলোই করছে। আর তোমাদের সঙ্গে সেটাই একটু শেয়ার করলাম। তো এই বিয়েবাড়ির অনুষ্ঠানটাতে এসে আমার তো খুবই ভালো লেগেছে। তোমাদের কার কেমন লেগেছে এই ভিডিওটা অবশ্যই জানিও। আর সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করছি। আর যারা আমার ভিডিও আজ প্রথম দেখছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে তার পাশে বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করে দিও। তাহলে যখনই আমি কোনো ভালো ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে।
এই প্রথম আমি একটা এই রকম ধরনের বিয়েবাড়িতে যোগদান করতে পারলাম, তার কারণ এটা ছিল আমার বান্ধবীর মেয়ের বিয়ে। তো এরকম আমার বান্ধবীদের মেয়ের বিয়ে এর আগে কখনো যায়নি।
তো বরকে কেমন দেখতে হয়েছে সেটাও কিন্তু অবশ্যই জানিও। এবার বরকে নিয়ে যাচ্ছে আমার বান্ধবী, তার হাজবেন্ড আর তার ছেলে, সবাই মিলে এবার বিয়েবাড়ির ভেতরে নিয়ে এলো। এবার আমরা চলে এলাম ডাইনিং হলে, যেখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। ডাইনিং হলটা কিন্তু খুবই সুন্দর আর সবই বুফে সিস্টেমে খাওয়া দাওয়া ছিল। তো যে যার মতন নিজের মতন নিয়ে এখানে চেয়ার টেবিলে বসে খেতে পারবে, এরকমই ব্যবস্থাটা ছিল। আর যেহেতু পুরো হলটা এসি ছিল, তো খাওয়া দাওয়া সব কিছুই খুবই ভালো অ্যারেঞ্জমেন্ট ছিল। আর এখানকার খাওয়া দাওয়া কিন্তু খুবই ভালো হয়।
শুরু হয়ে গেল তোর পাতুরি?
তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই কী কী আইটেম ছিল।
রত্না শুরু করে দিলি? শুরু করে দিলি? আচ্ছা, এটা কি পাতুরি গো? ও, ভেটকি পাতুরি, ডাল মাখানি। আর এটা কি? ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গন্ধরাজ চিকেন, গন্ধরাজ চিকেন। হ্যাঁ, masala kulcha, yes, veg cutlet, fish finger, আর এদিকে এই পান, এগুলো আছে।
তো খাওয়া দাওয়া সেরে আমরা সব বন্ধুরা বান্ধবীরা মিলে একসঙ্গে একটা ছবি তুললাম। তো তারপরে কিন্তু আমরা সবাই যে যার বাড়িতে ফিরে এলাম। তো তার আগে তোমাদেরকে বলি, আমাদের এই গ্রুপের ছবিটা তোমাদের কেমন লাগছে আর সবাইকে কেমন দেখতে লাগছে সেটা অবশ্যই জানিও। এখান থেকে আমরা ফিরে এলাম আমার বান্ধবী রত্নার বাড়িতে।
আর বিয়েবাড়ির পরের দিন আমি আমার এই দুই বান্ধবীকে নিয়ে ফিরে এলাম চিত্তরঞ্জন শহরে। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে।